এই যে।
এটা না, এটা না,
হ্যাঁ, কোনটা?
চলো দেখে দেখি সর।
হুম।
এটা এটা আসনি খুঁজে বোঝাতে বাবা রে
পরে A B C B B C B B C B B C
পারবে
ওই স্লেটটা ভাঙবে, ভাঙুক দেখছি।
ছোট করে দেবো লাইভ দে লোক আসুক, আমি পড়াই দাও।
N
এই মুহূর্তে একজন দর্শক লাইভে চলে এসে আমি দেখতে পাচ্ছি। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো তুমি কোন জেলা থেকে লাইভটা দেখছো, কি চাষ করেছো একটু জানাও।
B A B C K B
এই ঠিক করে বস। আচ্ছা আচ্ছা ঠিক করে বস।
আমার এবার আমি পারবো না।
লাইভের ইমপ্রেশন কি বন্ধ করে রেখেছে ওটা? দর্শক যারা লাইভে আসছো লাইভটা শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, একটু লাইভটা শেয়ার করে দাও। তোমাদের মাঝে লাইভে এক ঘন্টা ক্লাস করাবো, লাইভটা বেশি বেশি শেয়ার করো আর লাইক করে দাও, লাইক করো, ডিসপ্লে পরে এভাবে চাপ করো, লাইক হয়ে যাবে। দেখ ঘুরে বস। ধর এই মোটা পেন্সিলটা কই?
আমার এটা তুলে দিয়েছি।
এই তো দুজন দর্শক চলে এসছো, কেমন আছো তোমরা? কেমন আছো? এ লেখো, এই দেখো, এটা এটা এ দেখো, কেমন আছো? কোন জেলা থেকে দেখছো লাইভটা? এরকম দুটো দাগ দেবো, এদিকে একটা দাগ, এদিকে একটা দাগ দিয়ে মাঝখানে দাগ, এ লেখো আবার, এদিকে একটা দাগ, এদিকে একটা দাগ, মাঝখানে দাগ, এদিকে একটা দাগ, এদিকে একটা দাগ, মাঝখানে দাগ, লেখো। বেঁকা বেঁকা দাগ দাও, হয়ে যাবে। এই দাগের
এইদিকে একটা দাগ, এইদিকে একটা দাগ,
হ্যাঁ, এই এখান থেকে দাগের এদিকে একটা দাগ, মাঝখানে একটা দাগ, হ্যাঁ এখানে লেখো।
এই দাগ, এই দাগ, এই এই একটা দাগ, এই একটা দাগ,
চারজন লাইভে এসছো, প্রশ্ন করো। এর সাথে এর সাথে এর সাথে মিশে এখান থেকে, হ্যাঁ
এই একটা দাগ দিয়ে
হ্যাঁ মাঝখানে, এখানে লেখো।
এই
লাইভে এসো, লাইক করো, লাইক করো, প্রশ্ন করো,
এই একটা দাগ, এই একটা,
লাইক করো, প্রশ্ন করো।
এই একটা দাগ, তার একটা,
আবার করে
এই যে একটা দাগ, এই
সোজা হয়ে যাচ্ছে দাগ, দাগ সোজা দিচ্ছে।
এই দাগের তে, এই দাগের তে, এই যে দাগ দিবি ওই দাগের তে দিতে হবে, দাগের তে। এই মুহূর্তে অনেকদিন লাইভে আসতে পারিনি, প্লাস মোবাইলটা একটু সমস্যা ছিল, সেই জন্য দর্শকরা কিন্তু আসছে চলে যাচ্ছে।
এই যে একটা দাগ, এই যে একটা দাগ,
আমার ধৈর্য ধরে লাইভে থাকতে হবে, আমার দর্শকরা অ্যাক্টিভ হবে, তারপরে কিন্তু আমি তোমাদের সাথে লাইভে ক্লাস করাবো বা কথা বলবো। তাই প্রত্যেকে লাইভে থাকো আর একটা করে লাইক করে দাও।
এই যে
এভাবে লাইক করো, ডিসপ্লে করে দুবার চাপ করো, অটোমেটিক লাইক হয়ে যাবে।
আবু আবু এই দেখো,
হুম, লেখো লেখো, এখানে লেখো,
এই যে একটা দাগ, এই যে
ওখানে দাগের তে,
এই ইয়া
হ্যাঁ মাঝ মাঝখান দিয়ে সোজা দাগ, মাঝখান দিয়ে সোজা দাগ, কি দাগ দিল? মাঝখান দিয়ে সোজা দাগ দাও।
ইয়ামদা এ
এ আবার এখানে এ লেখো। এর মধ্যে ছজন দর্শক লাইভে অংশগ্রহণ করেছো, লাইক করছো কই? তোমরা লাইক করছো কই? প্রশ্ন কোথায় তোমাদের? প্রশ্ন কোথায়? প্রশ্নই তো নেই, প্রশ্ন করো। নজন লাইভে এসছো, লাইক করো, প্রশ্ন করো, লাইক করো, তোমরা প্রশ্ন করো।
এই একটা দাগ, এই যে একটা দাগ, ইয়াম এই যে একটা দাগ, এটা
হুম হুম। হুম, এটা কি এ?
এ
কি লিখছো এটা?
এ
এ। এবার এটা বি লেখা শেখো, এটা বি লেখা শেখো,
না বিনেপনা
এটা বি লিখতে হবে।
মামা আমা
কথা বলো না। যারা লাইভে এসে প্রশ্ন করো, প্রশ্ন করো। ওই ওখানে হার এক না, ওই দেখো কোনায় দেখো লাইভের একটা লাইকের অপশন আছে। আমার মুখের পরে এইভাবে দুবার টাচ করো, আমার মুখ, আমার মুখ দেখতে পাচ্ছ? মুখের পরে এইভাবে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। তাহলে প্রশ্ন করো, প্রশ্ন আসছে না। কই দেখি প্রশ্ন কেউ করেছে কিনা। Chat filter, all message, all message দিয়ে দিয়েছি, প্রত্যেকের মেসেজ আসবে এবার। আমার মুখের পরে টাচ করো, মুখের পরে টাচ করো, লাইক হবে, তারপরে প্রশ্ন আসবে। প্রশ্ন করলেও আসছে না, প্রশ্ন করলেও আসছে না, কিন্তু প্রশ্ন কোথায় তোমাদের? হ্যাঁ হ্যাঁ, একটা প্রশ্ন এসছে, একটা প্রশ্ন এসছে, দেখতে পাচ্ছি। প্রশ্নটা কিন্তু পুরো আসেনি এখনো। মিনিমাম পাঁচটা লাইক না হলে এখানে প্রশ্নটা শো করায় না, ইউটিউবে রুলস আছে, ঠিক আছে? তাই বলবো প্রত্যেকে ওই আমার মুখের পরে এইভাবে দুবার টাচ করো, পাঁচটা লাইক হয়ে যাবে, প্রশ্ন নিচে শো করাবে, তারপরে আমি উত্তর দিতে পারবো। হ্যাঁ? দেখে দাও, ওটা কি লিখবো? বি লিখবো। বি লেখা শেখো, ধরো ধরো বি, এই যে বি, এই দেখো, এই দেখো বি, কিরকম প্রথমে এরকম একটা দাগ দেওয়া, এই উপরের দাগের থেকে নিচের দিকে এরকম একটা দাগ দিয়ে এদিকটা একটা এরকম গোল্লা, এদিকটা এরকম একটা গোল্লা, এরকম একটা দিলে, দিয়ে এদিকটা এরকম একটা গোল্লা, তারপরে এই গোল্লার থেকে আবার একটা এরকম গোল্লা।
কবে না তুমি নিকলা
এবার তুমি লেখো, দাগ দাও, দিয়ে এরকম দিয়ে এরকম এখানে একটা লেখো, দাগ দিয়ে দাগ দিয়ে এখান থেকে আবার এখান থেকে
ঠিক আছে।
দাগ দিয়ে লেখো, আর লেখো।
একা অর্ধেক অর্ধেক করে
যারা প্রশ্ন করছো লাইক হচ্ছে না, লাইক না হলে প্রশ্ন পুরোপুরি শো করছে না, এই একটু একটু প্রশ্ন শো করছে, আহ তোমাদের নামটা শুধু শো করছে। লাইক করে দাও। এই, এই উপরে দেখো আমার মুখের পরে এইভাবে দুবার টাচ করো, মোবাইলের মাঝখানে দেখো ডিসপ্লে রয়েছে, ডিসপ্লে দুবার টাচ করে দাও, অটোমেটিক লাইক হয়ে যাবে।
ছোট
আর লাইক হয়ে গেলেই প্রশ্ন কিন্তু পড়া শুরু হয়ে যাবে, প্রশ্ন পুরোপুরি চলে আসবে। ইউটিউবের রুলস এক এক সময় পাল্টায়, আগে একরকম ছিল, এখন একরকম হয়ে গেছে।
হ্যালো হ্যালো এই
তাই দুঃখিত, তোমরা অনেকে চলে গেলে আমি কিন্তু উত্তর দিতে পারছি না, কারণ প্রশ্ন আমার কাছে পুরোপুরি শো করাচ্ছে না।
আবার
এই দেখো
তাই আমার এই যে মুখ দেখতে পাচ্ছ না, এই মুখের পরে যেভাবে টাচ করো দুবার, দুবার এভাবে হাত দিয়ে টাচ করো, দেখো অটোমেটিক লাইক হয়ে যাবে। হুম, এখানে লেখো বি,
বি আবার
তাড়াতাড়ি লেখো,
আবার আমি করলে আমি যখন দেখে দিয়েছি গোল্লা করে দুটো গোল্লা
তাড়াতাড়ি লেখো।
দুটো বুইয়া
হ্যাঁ দুটো দুটো করলে দাও।
ছোট ছোট করে দুটো গোল্লা।
আর এখানে লেখো,
এটা বড় হয়ে যাচ্ছে না,
কি লিখলো?
ওটা মিশাতে হবে না, দুটোই মিশাতে হবে।
মোস
তোমার আমি কি বললাম
দাগ দাও বড়।
প্রথমে একটা
লাইক করো, লাইক করো, প্রত্যেকে লাইক করো। লাইক না হলে কিন্তু প্রশ্ন শো করাচ্ছে না ইউটিউব। নতুন নিয়ম চালু হয়েছে। দুটো লাইক হয়েছে, মিনিমাম পাঁচটা লাইক। তোরা বলছে মিনিমাম পাঁচটা লাইক হলে লাইভে প্রশ্ন পড়া যাবে।
আবার লেখো, লিখে যাও।
দুটো লাইক হয়েছে আর তিনটে লাইক করো। আমার মুখের পরে, আমার মুখ যেখানে রয়েছে ওই সুযোগ হয়ে টাচ করো মোবাইল দিয়ে, দেখো লাইক হয়ে যাবে। না হলে তোমার হাতের দেখো ডান কোনার দিকে, তোমার হাতের তোমার হাতের ডান হাতের কোনার দিকে, উপরে কোনার দিকে দেখো তিনটে ডট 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 ফোঁটা আছে। ওই ফোঁটায় ক্লিক করে নিচে দেখো লাইক অপশন রয়েছে, তাতে ক্লিক করে প্রশ্ন করে উত্তর দিয়ে দিচ্ছে। দেখো বি লেখো,
আবার লেখ,
কোন
এখানে আবার লেখ দাগ দিয়ে। হুম, কি লিখছো তো ডি হয়ে যাচ্ছে। আগলা হাতটা আমি অঙ্ক দিয়েছি, এরকম করে মিশাতে হয়, মিশে আবার মিশাতে হয়। বুদ্ধি নেই, বুদ্ধি নেই তো,
এখানে লেখ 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 লেখ,
বুদ্ধির সাথে কবে হবে
কোথায় লেখো।
দেখো, কবে বুদ্ধির সাথে হবে।
যারা লাইভ আসছো প্রত্যেকে লাইক করো, লাইক করো, প্রশ্ন করো।
আবু নিতে দাও না।
প্রথম একটা দাগ দাও, এরকম দাগ দাও, দিয়ে এরকম এরকম দুটো গুল্লা দাও। হ্যাঁ মিশিয়ে দাও এর সাথে। এরকম কেন, এরকম বলেছে। এই দিয়ে এর সাথে দাগের সাথে মিশিয়ে দাও। প্রথমে একটা দাগ দাও, দাগ দাও, দাগ দাও, শিখে দেওয়া হবে। এটা বলাও, তাহলে এটা বলাও হয়ে যাবে। আগে কদিন কিন্তু আমি তোমাদের ভালো করে ভিডিও দিতে পারিনি, আমার সমস্যা ছিল, কথা বলতেও কিন্তু বেঁধে যাচ্ছিল ঠোঁটের সাথে, কারণ অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠোঁটটা ফুলেছিল। এখন দেখো ঠোঁটটা অনেক অনেক কন্ট্রোল হয়ে গেছে। আর তোমরা লাইভে করে আসো, প্রশ্ন করো, ঠিক আছে, আমি উত্তর দেবো।
আবারও চলে এসছো তিনজন। প্রশ্ন কোথায়? হ্যাঁ প্রশ্ন দেখছি। ওহো, অতনু মন্ডল তিনি বলছেন where can I find the roasted of traps of কাকরুল। O roots নেবে তুমি কাকরুলের? অবশ্যই দেবো, অবশ্যই দেবো, অবশ্যই দেবো। আমাদের কাছ থেকে নিয়েছো অতনু মন্ডল বলে কাউকে তো আমরা খুঁজে পাইনি। আমাদের পার্সেল গুলো রয়েছে, হয়তো থাকতে পারে, পেয়ে যাবা, চিন্তা নেই। আমাদের কাছে প্যাক করা রয়েছে। আমরা কাল মঙ্গলবার, আজ প্রজাতন্ত্র দিবস ছিল সেই জন্য নেয়নি, কালকে মঙ্গলবার, কালকে নিয়ে নেবে, কাল সবগুলো পাঠিয়ে দেবো। সাতটা পার্সেল, আটটা পার্সেল যাচ্ছে, সাতটা না আটটা পার্সেল আমাদের কাছ থেকে যাচ্ছে। নাও পরে প্রশ্ন, প্রশ্নগুলি করো প্রত্যেকে প্রশ্ন করো, লেখ, বি লেখো, বি লেখো, বি লেখো, দাগ দাও প্রথমে, দাগ দাও, দুটো গোল্লা দাও, দুটো গোল্লা দাও, হয়ে যাবে।
লেখ লেখ লেখ।
জরুরি প্রশ্ন লিখেছেন, shall I plant seed with the name now?
Abu, Abu,
তোমাদের সব প্রশ্ন ইংলিশে আসছে কেন? কি তোমরা সব ইংলিশ ম্যান হয়ে গেলে নাকি? প্রশ্ন সব ইংলিশে আসছে কেন, ব্যাপারটা কি?
Abu kine
মানে সব প্রশ্ন ইংলিশ আসছে কেন? Translate the chat message your device language.
Papa, Abu.
ও হো হো হো, ট্রান্সলেট হয়ে যাচ্ছে, মানে একেবারে ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে। তোমরা আবার প্রশ্ন করে দেখে, এবার প্রশ্ন করো, তাই বলি সব ইংলিশে কেন? সব ইংলিশে আসছে কেন প্রশ্ন? হম দেখি তো এখানে কোনো post, anyone block word live set on message delay slow mode দরকার নেই।
বি লেখো।
তোমার কবে তুমি তো কথাই বললো না,
এই তো তিনজন চলে এসো লাইভে, প্রশ্ন করো। আজকে লাইভটা এরকমই হবে, কারণ অনেকদিন ওদের সাথে কথা বলিনি, তাই না? লাইভে আসবে চলে যাবে, আসবে চলে যাবে। আগামীকাল থেকে পুরো একেবারে ঝাঁকা ঝাঁক লাইভ হবে, কারণ তোমাদের প্রশ্ন সব ইংলিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই জন্য সমস্যা। জয়দেব মন্ডল, ক্যালসিয়াম নাইট্রেটের সাথে কোন সার মেশানো যায় না? না না, ক্যালসিয়াম নাইট্রেটের সাথে কিছু মেশাবে না। Calcium nitrate, magnesium sulphate, zinc sulphate. এবার বলতে পারো দাদা তুমি তো জিঙ্ক সালফেট সারের সাথে দিতে বলছো, হ্যাঁ, ফসফেট, পটাশ এইসব সার মিশ্রিত করে দেবে না, কারণ করলেই কি হবে, ওটার সাথে মিশ্রিত করলে কি হয় জানো, সঙ্গে সঙ্গে একটা ক্ষার সৃষ্টি হয়ে যায়, হম, ওই জন্য কাজ করে না, আরো বিষ হয়ে যায়। এই জন্য আমি বলি ওই আমাদের দেশে যেহেতু পাওয়া যায় ডিএপি, আমাদের দেশে সুফলা, এগুলো পাওয়া যায়, এগুলোর সাথে মিশ্রিত করে দিতে বলে। বি লেখো,
বুঝতে পারছি না।
পারবা পারবা, ধরো চেষ্টা নেই তোমার, তা কি করে পারবা তুমি? বি লেখো, এই যে বি লেখো, এরকম একটা দাগ দিয়ে এদিকে দাগাও, এদিকে একটা গোল্লা আর এদিকে একটা গোল্লা, আবার লেখো, একটা এরকম একটা দাগ দাও, এরকম একটা দাগ দিয়ে লেখো, শিখাই দিয়েছি তো, এরকম একটা দাগ দেবো প্রথমে, দাগের তো এরকম একটা দাগ দিয়ে নিচে, এবার একটা গোল্লা দে, একটা গোল্লা, ওটা দিয়ে লিখলি, এবারে দাগ দে, সোজা দাগ দাও। প্রশ্ন করো, প্রত্যেক প্রশ্ন করো আমি অ্যান্সার দিয়ে দেবো, প্রত্যেক প্রশ্ন করো আমি অ্যান্সার দিয়ে দেবো, অবশ্যই অ্যান্সার পাবে। দাগ দাও এরকম একটা, দিয়ে এরকম একটা গোল্লা দাও মাঝখান দিকে, দাগের মাঝখান বরাবর, হ্যাঁ হ্যাঁ হয়েছে। আবার এখান থেকে আরেকটা দাও, এই তো হয়েছে। আবার এখানে একটা লেখো, এখানে একটা লেখো, বলো বি, মুখে বলো বি,
B
হ্যাঁ
C
B,
সব বি।
B
আবার বলো বি। নেক্সট, পরে প্রশ্ন, দর্শক পরে প্রশ্ন করো, প্রশ্ন কোথায় তোমাদের? প্রশ্ন না হলে তো আমি লাইভে থাকতে পারবো না। প্রশ্ন করো প্রত্যেকে।
B
আবারও কি?
বি।
এবার সি লিখবো,
কোনটি?
এই যে সি, সি একদম লেখা সোজা, সি সি লিখে ওয়ান টু লিখলে ছুটি। দাও মোছার তাই কয়, মোছার তাই দেখো,
লিখতে পারবো না।
মোছার তাই কয় ওর দেখে এই যে হ্যাঁ। পরের প্রশ্ন দর্শক, পরের প্রশ্ন। ওই তো আরেকজন প্রশ্ন করেছে, এই জয়দেব প্রশ্ন করেছেন, দুই বিঘা লাউয়ের জমিতে কতটা ক্যালসিয়াম নাইট্রেট দেবো? মিনিমাম তিন কেজি দেওয়া যায়, ও সরি দুই কেজি, দুই বিঘা ছ কেজি দেওয়া যায়। না দর্শক জয়দেব কি যেন জয়দেব মন্ডলকে বলবো অবশ্যই লাইভে অবশ্যই জুড়ে থাকো, কারণ দীর্ঘদিন আমি ভিডিও দিতে পারিনি। এক নম্বর আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠোঁট কেটে গেছিল, ঠোঁটে কথা বলতে পারতাম না, বললে টান লাগতো। এখন আস্তে আস্তে ঠিক হচ্ছে, তবুও উঠে আছে, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করি। দ্বিতীয় কথা, মোবাইলে নানা রকম সমস্যার জন্য আমি দিতে পারিনি, এবার থেকে পুরো কন্টিনিউস করব। প্রথম দিন দর্শক কমে আসবে, অ্যাক্টিভ থাকতে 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 ইউটিউব দেখবে অ্যাক্টিভ কাজ করছে, তখন আমার সমস্ত দর্শক চলে আসবে আমার লাইভে, ঠিক আছে? এই জন্য যারাই আসছো, নতুন নতুন যারাই আসছো, পুরনো যারা আসছো, একটু ধৈর্য ধরে থাকো। নামধারী ঝিঙের বীজ এখন লাগানো যাবে না, নামধারীটা এখন করো না প্লিজ, এখন করো না। এখন করলে একদম লস খেয়ে যাবে গাছ, কিছুদিন হয়ে বানে উঠবে, মাচায় উঠবে, হলুদ হয়ে সব নষ্ট হবে না, ঠিক আছে? সব নষ্ট। হ্যাঁ, বোরন দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই, বোরন যে কোনো জমিতে দেওয়া যায়, যে কোনো জমিতে দেওয়া যায়, ঠিক আছে? বোরন যে কোনো জমিতে দেওয়া যায়, বোরন যে কোনো জমিতে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। সাথে কি বোরন দেওয়া যাবে? ক্যালসিয়াম নাইট্রেটের সাথে বোরন মিশ্রিত করবে না। আমি কি বলছি তোমাদের বারে বারে, আলাদা আলাদা করে দেবে। আজকে দিয়েছো কালকে বোরনটা দেবে, ঠিক আছে, অসুবিধা নেই, একসাথে মিশ্রিত করবে না।
এই সোজা হ।
প্রশ্নগুলি করো তোমরা।
এই সেই ছোটবেলার আমাদের খেলনা। যাই হোক, পরের প্রশ্ন। কি করেছো?
ব্লাউজ কুসকুস কি হচ্ছে?
এই মেয়ে মেয়ের বকুছো নাকি?
লাগাই যাবে না।
চুপ, পিছন কর। ব্লাউজ কুসকুস, মাজা মনে হচ্ছে বেশি টাইট হয়ে গেছে।
প্রশ্ন আসছে কই তোমাদের? প্রশ্ন কই বন্ধু? দর্শক বন্ধু প্রশ্ন করো। যারা লাইভে আসো, এক বিঘা জমিতে কত কেজি বোরন দেবো? দেখো, এক বিঘা জমিতে মিনিমাম দুই থেকে তিন কেজি দেওয়া যায়, তিন কেজি পরিমাণে দেওয়া যায়। এবার সেটা কোন ফসলে তুমি ব্যবহার করবে সেটা তোমার উপর ডিপেন্ড করে, ফসলের উপর ডিপেন্ড করে যে আমরা এই ফসলে বোরন দেবো, এই ফসলে জিঙ্ক সালফেট দেবো, ঠিক আছে? বুঝেছো?
মাজা টাইট হয়ে সাইড।
জাইরুল তিনি লিখেছেন ভিএনের আরতি এবং ইস্ট ওয়েস্ট রামা বীজ এখন লাগানো যাবে? লাগানো যায়, লাগানো যায়, তুমি বেশি দিন ফল পাবে না। আমরা চাষ করে দেখেছি। এখন বীজ বপন করব, সব করব, সব হবে, পঁয়তাল্লিশ দিনেও ধরন আসবে, ঠিক আছে? কিন্তু ওই কি হয় জানো, ওই তোমার ওই পরে গিয়ে না গাছ তাড়াতাড়ি হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। এই গাছ তাড়াতাড়ি হলুদ হয়ে গেলে না ওই ওখান থেকে আর ভালো ফল হয় না, ফসলই হবে না, ভালো ফলই হবে না। তুমি কি করবা? ঠিক আছে?
হাতাও আমি ভয় পাই। সাইডটা হচ্ছে সাইডটা।
লাউয়ের জমিতে, লাউয়ের জমিতে তো তো লাউলে কম, একেবারে কম লাগে, বোরন জিঙ্ক একেবারে কম লাগে। কারণ লাউ গাছে একটা থেকে একটা দূরত্ব অনেক অনেক বেশি। লাউ গাছে দশ হাত অন্তর অন্তর বা পাঁচ হাত অন্তর অন্তর দানা বপন করে, তাহলে অনেক দূরে দূরে থাকলে কি হবে, সার কম লাগবে, এটাই তো স্বাভাবিক।
এখন ভয়ে মামা
নেক্সট পরে প্রশ্ন,
পারবো না মা।
সোজা কর,
এটা তুমি এমন পাইবে।
চুপ করতো।
নেক্সট পরে প্রশ্ন। দর্শক যারা লাইভ আসো প্রশ্ন করো, উত্তর পাবে। প্রশ্ন করো তোমরা।
প্রশ্ন করো, প্রত্যেকে প্রশ্ন করো। আর আমার মুখের পরে, মুখের উপরে তোমার মোবাইলে দুবার চাপ দাও, অটোমেটিক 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 দেখো লাইক হয়ে যাবে, ঠিক আছে? আমি একটা জিনিস বুঝি না, আমার যখন এক হাজার সাবস্ক্রাইব ছিল তখন আমার লাইভে দশটা পনেরোটা কুড়িটা হাসলি লোক আসতো। আমার এখন সত্তর হাজার সাবস্ক্রাইব, তাও দেখি দশটা বারোটা পনেরোটা লোক আসে। মানে কি ইউটিউব কি নোটিফিকেশন পাঠায় না, না কি হয় আমি নিজে বুঝে পাই না। না আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে সব সব ভূত, ঠিক আছে? কারণ তো দেখাই যায় না, কি ব্যাপার, ভূতেরা কি সাবস্ক্রাইব করে রেখেছে আমাকে নাকি? হ্যাঁ, যাই হোক, যাই হোক, যে যেখান থেকে লাইভটা দেখছেন প্রত্যেকে একটু লাইক করে দিন, প্রত্যেকে লাইক করে দিন। আমার মুখের পরে এভাবে মোবাইলে দুবার টাচ করুন, যেভাবে শর্ট ভিডিও লাইক করতে হয় অটোমেটিক লাইক নিয়ে নেবে।
হ্যাঁ,
আর প্রশ্ন করো, আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি। প্রত্যেকে প্রশ্ন করো, প্রত্যেকেই প্রশ্ন করো, যত বড় প্রশ্ন করে দাও। লাইভে থাকবো তোমাদের জন্য, অনেকক্ষণ লাইভে থাকবো আজকে। দেখো না, এসো, পরে লিখতে হবে, দেখি বন্ধ করে দাও। এখন যেখানে বীজ লাগিও না, আর আর দশটা দিন যেতে দাও। আজকে তো নয় তারিখ, নয় দশ তারিখ, আর দশটা দিন যেতে দাও, তারপর গোপন করো। জয়দেব মন্ডল, এখন আর আমরা আসবো তো? আর আর এ আমরা আসবো তো, মানে বুঝলাম না।
একা একাই বন্ধ হয়ে যায়, বন্ধ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ফার্স্ট টাইম। রোজ কি লাইভে আসো? রোজ আসি না, তবে এবার থেকে রোজ আসবো। রোজ সন্ধ্যায় আমাকে দেখতে পাবা। তোমরা আসো বা না আসো, আমি লাইভটা অন করে রাখবো সন্ধ্যা থেকে, কারণ কারণ অনেকদিন যাবৎ তোমাদের মাঝে কথা বলা হয়নি, প্রশ্ন করা হয়নি, এই জন্য এই জন্য তোমাদের সাথে কথা আমি বলতে পারি না ঠিক করে।
চলো।
তোমরা লাইভে এসো, আমি রোজ আসবো।
হাতটা ধরা করো।
বাল কিনে বাল হচ্ছে তোর কাজ তো হয় এখন। দুনিয়া মারছে হচ্ছে, বডিতে কিছু নেই, দুধ নেই, ব্লাউজ পরবো।
প্রত্যেকে প্রশ্ন করো, ভেন্ডির বীজ কোনটা ভালো? দেখো এখন ভেন্ডির বীজ ভিএনআর একটা মাঠকে মাঠ ভিএনআর চাষ করছে, ভিএনআর আটশো পঁয়তাল্লিশ যে বীজটা আছে ওটা চাষ করছে। তাই দয়া করে প্রত্যেকের বলি ভিএনআর আটশো পঁয়তাল্লিশ এই যাত্রা এই যাত্রা নিও।
আমার পরে যাবো,
ব্লাউজের পরে থাকে না, ব্লাউজ তো পরে থাকে, আমি থাকি
এটা পরে খেলে
তা তোমার নতুন ব্লাউজ আর নতুন ব্লাউজ পরে থাকে।
না না
আমি বলে চুপ করতে বলেছি
পরবো আমি পরে।
চল মেরে দেবো না।
নেক্সট পরের প্রশ্ন দর্শক, পরের প্রশ্নগুলি করো, অবশ্যই অ্যান্সার উত্তর পাবে। ঠিক আছে দর্শক, তাহলে আমি তোমাদের মাঝে আর একটা ভিডিও দিচ্ছি, অনেকেই কমেন্টে প্রশ্ন করেছো, তার পরবর্তী করে আবার আজকে একটা ভিডিও দেবো, প্রত্যেকে সেই ভিডিওটা দেখো এবং এনজয় করো। Okay, thank you.
এই দাঁড়া।